বাড়িতে মেজবান এসে বসছে। আম্মু কেমন আছো? ভালো আছো? আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? দেন।
ও অরেনি আমার অনেক বল আছে।
আপনার বলা আছে, দেখতেই বোঝা যায়।
আরে হ্যাঁ, এত মোটা দেয়নি।
বড় কাঁচা।
ভালো আছো?
ইচ্ছে রে বড়ই দেখতেই আরেকজন।
এই তো ভালো, ভালো আছেন?
কেমন আছিস তুই?
তোমার কি অবস্থা?
হ্যাঁ কই আছে?
কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ
এটা না ফুবু ঘর?
কি আর এটা ফুবক ঘর, এটা আমাগো ঘর।
না, ফুবু কোনটা থাকে এটা
এই ঘরে
একটা অটোতে কি হয়?
না
পোলা এই বড় মানুষ সাতজন, পোলা হয় আটজন।
আষ্টজন। হ্যাঁ এটা কথা আছে, একজনের লেগে যে তিনজন চারজন করে হয় তা কই কেমনে কি করবো?
এই যে আপনার বিখ্যাত যে বড়ি গাছ দেখে গেছিলেন কাছে। ও আর ডাবর হয়ে গেছে।
এই ফাঁকা দাগ আছে, একবারে ন্যানটা করছিল। আব্বু কেমন আছো?
ইয়া গেল কই?
সারাফাত কেমন আছো?
গেল কই? মা গেল কই?
ভালো। আঙ্গ ভাবি ভালো আছেন? আল্লাহ রে ভাবি আইছে। বাবু ভাই মিমা পায়ে এসে পড়ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামানি। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু
কি কয়?
কেমন আছেন মিমা পা? হ্যাঁ
সব দি বেডিরা বেটারা কই?
এটা ভার অনেক ভার বাবুনি মধ্যে।
আব্দুল্লাহ রাখি কেডা?
আসসালামু আলাইকুম। আমি লাগে মানুষ খুঁজতেছি, মানুষ কই? আসলে এই বাসাতে এত কম মানুষ না,
এত কম মানুষ না, আরো মানুষ নাই এখন।
আপনি একো বাবু কো?
হ্যাঁ
ওই যে বাবু
বাবু এই যে, ওটা বাবু না,
ওই এই দুই মা বাপের আর মাইয়ার নাম এক হয়ে গেছে গা, কিছু করার নাই।
আপনি এমন গেছে খেলতে, ওই যে
আপনি আরো আগে আইছি তো।
কয়দিন আগে গেল। আসসালামু আলাইকুম।
দূর থেকে করেন না,
একটু কাছে
যাও তো সমস্যা একটু সবাই ঘরে
মাল লাগে খেলতেছে, যে আমি পিছন দেখি আর শুরু হয়ে গেছে,
কি করেন?
এই যে পেঁপে কাটতেছি।
তাই না থাকলেই না আয়া বললো।
কই থেকে আনলো বিকে সন্ধ্যার সময় পেঁপে?
ওই বাবির গাছে হামিমের মা।
আচ্ছা
কেমন সাদা দেখা যায় ক্যামেরা, মানে পাকাও না কাঁচাও না, মিডিয়ামের মধ্যে।
কষ্ট কষ্ট না
হুম, আর শীতের দিনও পেঁপে তো হচ্ছে গিয়ে ই লাগে, মিষ্টি লাগে না।
কালকে থেকে বেশি সবাই বইয়া রইছে কালকে থেকে বেশি।
আর এই যে দেখেন কত দর্শক, এই যে ভাবি যাইতেছে গা, ভাবি বলেন, এই দেখেন আল্লাহ আসতেছে না কান্তাছে
মেয়েটা চাচাইতেছে চাচাইতেছে চেতে আসতেছে। দুমুনি পেপে, এই পেপে দুমুনি
বাপ মেয়ের
হ্যাঁ ধুইতে হয় না তো মনে হয়,
ধোয়া লাগবো না আর ধুইয়া তারপর
ফুলছুটি হয়ে যায় আমার মেয়ে।
কি দাও দাও
কুচি কুচি করে না, ছিললা পিস পিস দিবা সবার হাতে।
রোজা এই কি হয়েছে? কি
এই কি
আলাম পেঁপেটা ধুইয়া কাটলে ভালো হতো।
কি
এমনি মিষ্টি নাই, মিষ্টি না আনলে
আমা আমা
এ না ধুইলে কষ কষ লাগবো না আপনার একটা ইয়ে আছে।
আম্মা গো।
আরে দো তুই
এটা আমার নজামাই। হ্যাঁ, এটা কি আমার নজামাই?
কে জানে রে তো শাশুড়ি কাহিনী।
না এখন বিষয় হচ্ছে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে
হ্যাঁ
হুম
যে মহিলারা
টান তোর বাপের দাড়ি টান।
জি তুসে কি
ওটা সরা দাও, কপাল ওটা সরা দাও, কপাল ওটা সরা দাও।
না
শান্তি
কি হলো? শান্তি। এই ইকরা কি হলো? আর ওটাই ওর অস্বস্তি আছিল। হ্যাঁ ওটাই তো
না এটা
হ
কি
দিয়ে এসে যে পেঁপে কাটতেছে ভাবি, হুম ওইগুলাই চাইতেছিল বুঝলি।
দেখ কথা কইতেছে কেমনে বুলবুল বুলবুল করতেছে।
আ দেখছে মাইয়াটা করে কেন কি কইতাছে দেখ, কি কইতাছে কইতাছে নাকি?
কিসে কিসে কিসে?
এই ইকরা,
মনে হইতেছে কি লগে কি জানি সোয়ার হইছে, এই মেনে উনি দেখতেছে আর কইতাছে।
এই হ্যাঁ কি সেটা
ও
ও ও এখন বুঝতেছে যে আমার কোলে আছে, এজন্য মজা নিতেছে।
এ সবার দিয়ে হ্যাঁ ভাবি।
একটা পেঁপে এতগুলো হইলো।
দেন
এ হো হো আমার লগে হমি মা আও আও আও
এই হনে যাম তুমি
সবার দেখাইব।
সবাই দেই একটা একটা কইরা।
আমাকে একটা দিয়া যাওয়া হয়েছে, তুমি হন যাও, এত এনার্জি নেই আমার, যাও। এমনি শীত লাগতেছে।
না ভাবি না একটা না,
না না না,
আমার তো খাইতে মন চায় না।
তাই মন না চাইলে থিয়া দাও।
এই মিষ্টি তো ভালোই তো খাও, এই মিষ্টি আছে না,
এই মন না চাইলে থিয়া দাও ভাবি। এই তুমি নিলা না আ ভাবি,
পরে পরে চলেন চলেন চলেন, আমার দেওয়ারে কারে কারে দেয় দেখতে না।
যাও যাও যাও।
তাহলে তাহলে এটাকে কি ধরো,
এ তুমি হ্যাঁ দুটা থুয়ে যাও তোমার লেগা, ওখানে গেলে সবাই নিয়ে যাবো না, তুমি
কে নিয়ে যাবো গা? খুন করে এলাম না।
মজা মজা।
যাতে তুমি নিয়ে যাইতেছো না বাবু মজা আছে।
আমি জানি মজা আছে, গাছ পা গাছের ভিতরে এমন পাকছে এটা মজা হইব না।
আমাদের নিয়ে নিছে।
নি
হাত একটা নিয়ে নিছে।
কেউ দেয় না, কি করবো?
নাকি
সবাই হাত খাইতে আছে, কেউ আর হাত আছে না, কি করবো?
চলো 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 চলো। এ আমার বাইর লিগা দুই পিস রাখবো।
নিয়ে যেতে সব আমাকে বাইরে গেছে।
যাও যাও যাও।
দেই পোলাপান একটা করে নিল দেখেন হালাই দেয় না জিন ভাইয়া,
না আবু তালা একটা না,
কিচ্ছু দেখা যায় না। দি
তুমি ছাড়া সবাই পাইবো, একমাত্র তুমি পাইবা না।
এই ঘরে কি সব মানুষ দিতাছে? দিব দিব, শয়তানি করে তোমার লগে, এমন করে না তোমার।
মামা একটা
হুম, আমরাও ডাক দিব না লন লন বাবু ভাই আমরা যাই গিয়া।
এই আবু তো ইয়া টান আনছে এগুলা।
সবাই এখানে ভাই খাইতাছে, আঙ্গুর একটু খোঁজও নেয় না আমরা।
আমরা ডাক কম দেই। এটা তো বাড়িতে এই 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 বেটা, আমি কিনা আনছি এই পেঁপে কইতুন গাছের তুন।
না তোমার ভাই কইতাছে যার গায়ে আমার লেগে দুইটা। আমি খাম না শোনা, আমার না শোনা, আমারটা দেন।
কারা
আপনি আবার আপনার জামাইরে দিলে কিন্তু খুন করলাম।
আমার মায়ের একটা না, আমি একটা খাবো না।
মানার দে মানা মাইন্ড করবো কিন্তু একটু পরে।
একজন
কেমনে কম কই এত কয় নাই তো, গোটা করে গেল গাড়ি।
না মানে না, সুপারে নেন।
লাগবে টাকা দিয়ে দিন।
আর নাই শেষ।
কেডা
দেখেন একটা হলো পেঁপে কাইটা দিলাম, খাওয়া শেষ। কতগুলা বাদাম বাই করছি ওইগুলাও শেষ।
বাদাম শেষ, শেষ হয়ে যায়।
এখন
বাদাম দিছিল কতগুলো?
আবু তাহলে দিই নাই।
না দিছে সবাই হইলো। আর ভাইয়া যে করলো কি, এখন যে কতগুলা ঝালমুড়ি নিয়ে আসলো, দুইটা কেন?
দুটা দুটা দিলা?
তুমি চাইলা খাইবা, মুরব্বিকে দুটা করে না দিলে হয়।
হ্যাঁ দাও তো, আমাকে দুটো দুটো করে দাও, আমার একটা দাও, আমার একটা দাও।
ও
ওমা
ঠিক
কি হলো?
কি হলো?
মাই,
ওই যে ও আমি আগে কইছিলাম তুমি এটা নিও না, ওরা সবাই আইয়া তোমার মন মতো করে এটা খেলতে করতে দিব না, তা আমি আগে বলি নাই।
ও এটার লিগা। ও আমু দাও দাও, এটা তো তুমি খেলো না বাবা।
হ্যাঁ ওরা সবাই নিয়ে গেছে, আমি তো বলছি।
এই যে আবদি হলো এটার জন্য রাগ করেছে।
রাখো ওগুলা। ও তোমাকে দেই নাই? ওঠো বাবা ওঠো, আমি তোমাকে একটা।
আপনি আসো।